সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। আজকের thumbnail অ্যান্ড টাইটেল দেখে বুঝতেই পারছেন কী নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। সো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক কাজের কথা। সো প্রথমে আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। এখানে সার্চ বারে লিখব PixelLab, ঠিক আছে? তো আমার মতো আপনারাই লিখবেন। যেহেতু আমার এখানে ওপেন করা আছে, মানে ইনস্টল আছে, তাই ওপেন দেখাচ্ছে। আপনাদের যদি ইনস্টল না থাকে ইনস্টল করে নেবেন। তো আমি একটু আগে একটা thumbnail ক্রিয়েট করেছিলাম, দেখাচ্ছে এখানে। আমি একটু একটু করে ডিলিট করছি, দেখুন। প্রথমেই কিন্তু আমি কালারটা বেছে নিচ্ছি, আপনাদের পছন্দ মতো কালার চেঞ্জ করতে পারেন। আমি হোয়াইট দিচ্ছি। ইমাজিন সাইজ আছে আমার এখানে 1280 1280, আপনাদের মতো করে সাইজটা সিলেক্ট করে নেবেন। তারপরে প্লাস আইকনে ক্লিক করলাম, ফ্রম গ্যালারিতে ক্লিক করে সরাসরি চলে গেলাম গ্যালারিতে। এখান থেকে আপনাদের পছন্দ মতো কিছু ফটো বেছে নেবেন। এখানে নিয়ে বসিয়েছি আমি, দেখুন। এটাকে ছোটও করতে পারবেন, আবার বড়ও করতে পারবেন হাত দিয়ে। তো আবার প্লাসে এখানে ক্লিক করলাম, ক্লিক করে টেক্সটে ক্লিক করলাম। এখানে এই যে নিউ টেক্সট আছে, নিউ টেক্সটটা আপনারা কেটে দেবেন। কেটে দিয়ে আপনাদের যা মন চায় লিখে নেবেন। আমি লিখছি মোবাইল দিয়ে, যেহেতু এই ভিডিওর thumbnail বানাবো তাই লিখছি মোবাইল দিয়ে। তারপর স্টাইলে ক্লিক করে এটাকে আপনার কালারটা বেছে নেবেন। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে আবার সাইজে ক্লিক করে আপনারা লেখাগুলোর সাইজ বড়ও করতে পারেন, আবার ছোটও করতে পারেন। দেখুন এটাকে আবার এটা এই যে এটাতে ধরে মানে সরাতেও পারেন।
তারপরে আবার টেক্সটে ক্লিক করলাম, আবার কিছু একটা লিখব। আপনারা একসাথেই লিখতে পারেন, কোনো প্রবলেম নেই, কিন্তু এই যে আমি একটু একটু করে লিখছি, আমার মতো আপনারাও লিখতে পারেন। আবার টেক্সটে ক্লিক করে নিউ টেক্সটটা ডিলিট করে দিয়েছি, নিউ টেক্সটটা ডিলিট করে দিয়েছি। তারপরে লিখছি মোবাইল দিয়ে thumbnail. তো thumbnail টা উপরে গিয়েছে, দেখুন এটাকে এখানে বসিয়েছি আমি। আবার স্টাইলে ক্লিক করলাম, ব্রাউজারে ক্লিক করলাম, সেখান থেকে কিছু একটা বেছে নিলাম। এটা আমার পছন্দ হয়নি বলে এটা আমি দিয়েছি, আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তারপরে আবার সাইজে ক্লিক করলাম, সাইজে ক্লিক করে এটাকে বড় করে নিয়েছি। দেখুন এটাকে সরাতেও পারেন। আবারও যদি কোনো ফটো যদি আপনারা চান এটাতে বসাতে, তাহলে আবার যে প্লাস আইকনে ক্লিক করে তারপর ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করে সরাসরি আপনাদেরকে নিয়ে যাবে গ্যালারিতে, সেখান থেকে ফটো বেছে নেবেন। এই যে দেখুন, আপনাদেরকে দেখানোর জন্য এই ফটোটা আমি সিলেক্ট করেছি, হয়ে গেছে আমার। আপনারা চাইলে স্টিকারও দিতে পারেন। দেখুন এখানে নিচে আছে অনেকগুলো স্টিকার, ইমোজিও চাইলে দিতে পারেন, অনেকগুলো ইমোজি আছে। দেখুন অনেকগুলো ব্যাকগ্রাউন্ডস আছে এখানে, অনেকগুলো ব্যাকগ্রাউন্ডস। খুব সহজে কিন্তু এই অ্যাপসটা কাজে লাগিয়ে আপনারা thumbnail বানাতে পারবেন। তারপরে সেভে ক্লিক করলাম, সেভ ইমাজিনে ক্লিক করলাম, তারপরে লিখলাম সেভ, এখানে আছে সেভ টু গ্যালারি, সেখানে ক্লিক করলে একটা অ্যাড আসবে। অ্যাডটা দেখা হয়ে গেলে কিন্তু আপনাদের thumbnail টা ক্রিয়েট হয়ে যাবে। সরাসরি আপনাদেরকে মানে এই যে thumbnail আছে ওটা কিন্তু গ্যালারিতে চলে যাবে। সো এখানে দেখুন হয়ে গেছে আমার thumbnail ক্রিয়েট করা। আমার মতো আপনারা করতে পারেন। সো এবার হচ্ছে কি আপনাদের মানে এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ, আপনারা কেউ কেউ আছেন মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান। সো এখানে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি, সেখানে লিখব রিমুভ ফটো ব্যাকগ্রাউন্ড। সো এখানে আমার অলরেডি হয়ে গেছে। দেখুন, প্রথম যেটা আসবে রিমুভ ব্যাকগ্রাউন্ড, সেটাতে ক্লিক করবেন। দেখুন, রিমুভ ইমাজিন ব্যাকগ্রাউন্ড 100% ফ্রি। দেখুন, এখানে আমার আপলোড ইমাজিন এসেছে, সেটাতে আমি ক্লিক করব। ক্লিক করে কিন্তু অনেকগুলো ফটো আছে, মানে আপনাদের এখানেও ফটো আসবে, সেখান থেকে একটা কিছু একটা বেছে নেবেন। বেছে নেওয়া হলে অটোমেটিকলি মানে এই যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা মানে ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে গেলে নিউ ব্যাকগ্রাউন্ড আসবে, সেটা আপনারা ডাউনলোড করতে পারেন।